الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা ফ্রিতে দোয়া ও তদবির করে দেব একদম পরীক্ষিতভাবে, গ্যারান্টি সহকারে। আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। এই ফ্রিতে ট্রিটমেন্ট নিতে গেলে আপনাকে কি করতে হবে? প্রিয় দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন, আপনারা অনেক ইউটিউবে, অনেক ফেসবুকে, অনেক রোজা কবিরাজের ধোকায় পড়েছেন। প্রিয় বন্ধুরা, আজকে আর আপনাকে কোনো ধোকায় বা কোনো লালসায় পড়তে হবে না। আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। ওই কাজটার মাধ্যমে আপনি একদমই ফ্রিতে চিকিৎসা পাবেন। আর যারা আমার কাছে এসে ফ্রিতে চিকিৎসা নিতে চাইছেন, আপনারা হাওড়া ও কাটোয়ার লাইনে, ট্রেন লাইনে একদম নবদ্বীপ ও কালনার মিডিলের সমুদ্রগড় রেল স্টেশনে নামবেন, নেমে আমাকে ফোন করবেন, অবশ্যই আপনাদের বলে দেবো। তবু আমি বলে দিচ্ছি, আমার বাড়ি হচ্ছে সমুদ্রগড় স্টেশনের পাশে ডাঙ্গাপাড়া রেলগেট। আপনারা এসেও সুচিকিৎসা নিতে পারেন। আরেকটা কথা প্রিয় বন্ধুরা, যারা ফ্রিতে ট্রিটমেন্ট নিতে চাইছেন, ট্রিটমেন্ট কি কি ট্রিটমেন্ট? দোয়া, তদবির, সংসারে অশান্তি, ঝুট ঝামেলা, ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, টাকা পয়সা, চাকরি বাকরি, সন্তান, বাচ্চারা কান্না, যে কোনো ট্রিটমেন্ট আপনি নিতে পারেন একদম ফ্রিতে। প্রিয় বন্ধু, প্রিয় দেশ ও প্রবাস সকল ভাইদেরকে আমি জানাই অন্তর অন্তর থেকে সালাম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফ্রিতে ট্রিটমেন্ট নিতে চাইছেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটি পাঁচজনাকে শেয়ার করবেন। আর ডেসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, দেখবেন একটি, ওই গ্রুপ লিঙ্কে আপনি জয়েন হয়ে যাবেন, তাহলেই আপনার সমস্যার কথা আপনি জানাতে পারবেন। আর অবশ্যই পার্সোনালি কেউ মেসেজ করবেন না, তাহলে হয়তো সবার উত্তর দেওয়া সম্ভব না। আপনারা গ্রুপে জয়েন করবেন, আপনাদের সঠিক উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আপনারা অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ, যারা আমার সাথে কথা বলতে চাইছেন, যারা ফ্রিতে ট্রিটমেন্ট নিতে চাইছেন, যারা ফ্রিতে যে কোনো তদবিরের চিকিৎসা নিতে চাইছেন, আপনারা ইউটিউবের ডিসক্রিপশনে বা ফেসবুক ফেসবুকের ডিসক্রিপশনে আপনারা হোয়াটসঅ্যাপ লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা ওই লিঙ্কে গিয়ে গ্রুপে জয়েন করবেন। জয়েন করার পর আমার সাথে ডাইরেক্ট আপনারা কথা বলতে পারবেন, ডাইরেক্ট আপনারা সময় দিতে পারবো আমি এবং আপনার তদবিরটি করে দিতে পারবো। সকলে যারা তদবির নিতে চাইছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পাঁচ জনকে শেয়ার করবেন। সকল ভাই ও বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।